প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
ওরে বাবা, এটা রহিমের ছেলে কেলটু নাকি?
<laughs> Yeah, boy.
যে গান গাইছে, এটা কি প্রেমে টেমে পড়লো নাকি? যাই, রহিমকে গিয়ে খবরটা দিয়ে আসি, একটা প্যাচ আজকে লাগাইয়া দিমু।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
বেটা, আজকে প্রেমে পড়াইতাছি তোরে, দাঁড়া। আমার মাইয়ার পালা তোরা নানান কথা ছড়াইছস, আজকে বুঝামু, দাঁড়া। ও রহিম ভাই, দুনিয়ার কোনো খোঁজ খবর আপনি রাখেন নাকি? আপনার পুলায় যে জঙ্গলের ভিতরে বইসা প্রেমের গান গায়, এইসব কিছু খোঁজ রাখেন নাকি ভাই? কি কইতাছো তুমি এইসব উল্টা পাল্টা? এইসব খবর যদি সত্যি হয় তাহলে তো এরকম পোলা আমি আজকে মাইরাই ফালামু। আরে শালার কথা দেখি কাজে লাগিয়া গেল গা।
<laughs> Yeah, boy.
আচ্ছা ভাই, আমার পোলায় না হয় জঙ্গলে গান গাইতাছে, তা তুমি ভাই, তুমি জঙ্গলে কি লিগা গেছিলা ওইটা আগে বলো। মতি গতি তোর তোমারও ঠিক না। আরে ফাইসা গেলাম দেখি, আমি যে গাঁজা খাই এটা আবার যাই না যাইবো নাকি? না, বুঝতে দেয়া যাইবো না। ভাই, আমি জঙ্গলে ঘুরতে গেছিলাম, জঙ্গলে ঘুরতে গিয়ে এইসব দেখলাম, তাই তোমারে কইলাম। এত সন্দেহ না কইরা আগে নিজের ছেলে গিয়া সামলাও, নাইলে ভবিষ্যতে পস্তাইতে হইব, এই বইলা দিলাম আমি। ঠিক আছে, আমার পোলারে আমি দেখতাছি, যাই তাইলে এখন। হে হে হে, এখন গিয়া পোলার লগে যুদ্ধ কর, বুঝবি এখন মজা। ওই ফাজিল, সারাদিন তোরে খুঁজতাছি, বাসায় হোস না, তোর মতলব কি? শুনলাম তুই নাকি জঙ্গলে বইসা প্রেমের গান গাস।
আব্বা, আমি পাশের বাড়ির সাদিয়ার অনেক ভালোবাসি আব্বা, তার আমি বিয়ে করতে চাই, তুমি রাজি থাকলে।
কয়দিন আগের হাফ প্যান্ট পরা পোলা বাপের লগে বিয়ার কথা কস, তোর সাহস তো কম না।
আব্বা, বিয়ে আমি সাদিয়ারই করবো, তুমি রাজি না থাকলেও দেখালেও তুমি।